পরবর্তী বছরের জন্য প্রথম ফলনের জন্য আমি আমার বেড রেডি করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, এতে করে জানতে পারবেন যে শুরু শুরুতে বেডটি কিভাবে আমি তৈরি করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ভিডিওর থাম্বনেলটি দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন যে ভিডিওর বিষয়বস্তু কি। জি হ্যাঁ, আমাদের যেহেতু এবছর শেষ, এখন আমরা পরবর্তী বছর দু হাজার পঁচিশের জন্য ফার্স্ট যে ফলনগুলো করব তার জন্য বেড রেডি করব। আর একটি কথা যে আমি বেশ কয়েকটি কমেন্ট পেয়েছি, যার ভিতরে কমন কয়েকটি কমেন্ট হচ্ছে আমি অনেক হিংসুটে, আমি নাকি অনেক হিংসুটে, আমি আমার গার্ডেনের টিপস এবং ট্রিক্সগুলো সব আপনাদের সাথে ফলো করি না। তো প্লিজ যারা নতুন, আমার মনে হয় তারা এই ধরনের কথা আমাকে বলেছেন, এবং আমার চ্যানেলে যারা রেগুলার না, প্লিজ ভিডিওগুলো আপনারা রেগুলার দেখার চেষ্টা করবেন, এতে করে জানতে পারবেন আমি সব কিছু এ টু জেড আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। যেহেতু আপনারা অনেকেই রেগুলার চ্যানেলে ভিডিও না দেখে আমাকে কমেন্ট করে ফেলেন যে আমি হিংসুটে, তাই আসলে আপনাদের সাথে আমি ভিডিওটি শেয়ার করছি। এছাড়াও আমি আমার বেড কিভাবে তৈরি করি এ টু জেড কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কনজারভেটরির পাশেই যে জায়গাটি, যেই মাচাতে আমি চিচিঙ্গা খেয়েছি এবং বেগুনের গাছ ছিল যা গতকালকেই আমি সর্ট আউট করেছি। আর এখানে বেগুনের গাছ থেকে শুরু করে অনেক লাল শাক, ডাঁটা শাক, ঘি কাঞ্চন এখান থেকে খেয়েছি। সো পরবর্তী বছর আমি দু হাজার পঁচিশে যে কাজটি করব বা বরাবরই আমি যে ফলনটি সবার শুরুতে করি সেটা হচ্ছে ধনিয়া পাতা এবং মূলা শাক। ঠান্ডায় খুবই ভালো হয়, ফেব্রুয়ারি মাসে আসলে এই শাক এ দুটির ফলন করা হয়, মূলা শাক এবং ধনিয়া পাতা। তো তার আগে আমি হচ্ছে বেড তৈরি করি, অলরেডি আমি তৈরি করা শুরু করে দিয়েছি। তো আমি আমার বেডটি বানানোর জন্য কি কি ব্যবহার করি আপনারা একটু লক্ষ্য করেন। এখানে পেঁয়াজের খোসা, রসুনের খোসা, টমেটোর খোসা, তারপরে রয়েছে চিংড়ি মাছের স্কিনগুলো। এই যে দেখেন চিংড়ি মাছ সিদ্ধ করেছি, সেই স্কিনগুলো আছে। আমি যে খেয়েছি সেই মাছ, মাছের কাটাকুটি আছে। আমি মুরগির মাংস খেয়েছি, সেই মুরগির মাংসের হাড্ডিগুটি আছে, আলুর খোসা আছে। এই যে দেখতে পাচ্ছেন একদম সব কিছু আমি কি করব, এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেব। দিয়ে যেহেতু এখন অনেক পরিমাণে বাতাস, সেহেতু আমি এভাবে রেখে দেব না। বেসিক্যালি আমি এভাবেই রেখে দেই পনেরো বিশ দিন পর্যন্ত। আমি একটার পর একটা, একটার পর একটা কিন্তু এভাবে ঢেলে রেখে যাই। যেহেতু অনেক ঠান্ডা এবং বাতাস, তাই আমি এগুলো এভাবেই রাখবো না, আমি এই যে মাটির সাথে একটু কুপিয়ে মিশিয়ে দেব, না হয়তো কিন্তু এই জিনিসগুলো উড়ে উড়ে চলে যাবে। আর এখানে কিন্তু আপনারা ফলের খোসা থেকে শুরু করে মাছ ধোয়ার পানি থেকে শুরু করে সব দিতে পারবেন। এখন বলবেন যে মাছের কাঁটা না দিয়েও আমি বলেছি মাছের কাঁটা আছে। এই যে দেখেন, মাছ খেয়ে কিন্তু আমি কাঁটাও এখানে দিয়ে দিয়েছি এবং হাড্ডি গুড্ডিও দিয়ে দিয়েছি। একদম ন্যাচারালি আমি অর্গানিকভাবে এই মাটি তৈরি করি, যেখানে ফলের সমস্ত খোসা, সবজি পচা থেকে শুরু করে মাছ ধোয়ার পানি, তারপরে হচ্ছে মাংস ধোয়ার পানি, সব কিছু আমি এই বেডে দেব। শুধু এভাবে না, গার্ডেনে যতগুলো বেড আছে আমি ঠিক একইভাবে বেডটা তৈরি করব। এই যে দেখতে পাচ্ছেন আমি সমস্ত বেডে কিন্তু আমার সব খোসা টোসাগুলো একদম কুপিয়ে মিশিয়ে দিয়েছি। শুধু তাই না, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা পটে আমি অলরেডি সবজি খোসা রাখা শুরু করেছি। প্রতিটা পটেই যদি আপনারা একটু নজর দেন, এই যে দেখেন সবজি পচা রাখা শুরু করেছি। এই সিলসিলা চলবে, I mean এই যে প্রসেস চলবে একদম জানুয়ারি পর্যন্ত। আইস পড়বে, সব কিছু পড়বে এই মাটির উপর। এই মাটিতেই আমি ফসল ফলাবো। এই যে দেখেন শুরু শুরুতে আমি এখানে ঘাস কেটে ঘাস দিয়েছি, সেগুলো পচছে। আর তারপর দিয়েছি হচ্ছে সবজি এবং ফলের খোসা। শুধু এই বেড তা না, এই যে আমার বেগুনের বেড, বেগুনের বেডে যেখানে অনেক ফলন দেখেছেন, গতকালকেই আমি বেগুনের বেড ক্লিয়ার করেছি। ক্লিয়ার করে সবগুলো বেগুনের গাছ এই যে কর্নারে রেখেছি, এগুলো কোদাল দিয়ে কুপিয়ে ছোট ছোট টুকরো করে এগুলোকে আমি কম্পোস্ট বানাবো। আর এই যে বেড, এ বেডে হচ্ছে আমি মূলা শাক লাগাবো। এই জায়গাটিতে আমি মূলা শাক লাগাবো, ইচ্ছে আছে। আর এপাশে আমি ধনিয়া পাতা দিব। সো ধনিয়া পাতা আর মূলার ফলন সবার শুরুতে করি, তারপর করব হচ্ছে কোরজেট। সো যেই বেডগুলো আমার খালি হয়েছে আমি সেই বেডগুলো অলরেডি প্রিপেয়ার করা শুরু করে দিয়েছি, I mean preparation করে সেগুলোকে বানানো শুরু করে দিয়েছি। দেখলেন তো আমি হিংসুটে না, আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। হয়তোবা যারা কমেন্টগুলো করেছেন তারা আমার চ্যানেলে রেগুলার না। এখন বলবেন যে এত আর্লি কেন বেড তৈরি করব। এখন যারা বাংলাদেশ থেকে এসেছেন, গ্রামগঞ্জে বড় হয়েছেন, বা কিছু কিছু জিনিস আছে যে জানেন, আর সেটা হচ্ছে যত গুড় তত মিষ্টি। খেজুরের রস এবং আরেকটা যেন কি, হ্যাঁ খেজুরের রস আপনারা যত জাল করবেন গুড় কিন্তু তত পোক্ত এবং ততই সুস্বাদু হবে। সো বেড আপনারা যত বেশি বানাবেন, যত বেশি ভালোভাবে প্রিপেয়ার করবেন, ফলন আপনারা তত ভালোই পাবেন। এই ফলনগুলো পেতে, ওরে আল্লাহ কোথায় যাচ্ছ আমার কলিজার টুকরা, এই যে দেখেন এইরকম ভালো মানের ফলন পেতে বেড তো ভাই তৈরি করতেই হবে, কি বলেন তাই না? তাছাড়া এখন যেহেতু অধিক মাত্রার বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডা আমার এখানে তো ভাই টানা ছয় দিন, সাত দিন, আট দিন, দশ দিন শুধু বৃষ্টিই হতে থাকে, চৌরাশি ঘন্টা, নব্বই ঘন্টা, এগুলো তো কমন ব্যাপার। তো এই কারণে ঠান্ডার কারণে আমাদের মাটিগুলো অনেক সফট থাকে। আর যেহেতু আমরা মেয়ে মানুষ ভাই, আমাদের এই দুটি সোনার সহায় গাজে হাত, এখানে তো ভাই আমরা স্বর্ণের চুড়ি, হাতে আংটি, ব্রেসলেট পরে ঘুরে বেড়াই না, এই দুটি সুন্দর হাত দিয়ে কোদাল দিয়ে মাটি কোপাই। তো যেটা বলতে চাচ্ছিলাম, যেহেতু আমরা মেয়ে মানুষ, ছেলেদের মতন অত বেশি শক্তি নেই, তাই আমি অলওয়েজ প্রিফার করি এই সময় মাটি কুপিয়ে প্রিপেয়ার করা। কারণ মার্চ এপ্রিলের দিকে যখন আপনি মাটি কোপাবেন তখন কিন্তু মাটিটা শক্ত থাকবে। আর ফেব্রুয়ারির দিকে অলরেডি আমি বীজ দেওয়া শুরু করে দিই ধনিয়া পাতা এবং মূলা। তাই জানুয়ারির ঠান্ডায় আমি বাহিরে যেতে পারি না, কারণ আমার আইস বার্ন আছে। এখন অনেকেই হয়তো কমেন্ট করবেন আইস বার্ন কি? আইস বার্ন হচ্ছে ঠান্ডায় গেলে চামড়াগুলো অনেক বেশি জ্বলে, তাই আমি এখনকার ঠান্ডায় এই কাজগুলো করলাম। এই কাজ আমার কিন্তু জানুয়ারি পর্যন্তই চলবে। একদম ফাইনালি মাটি কুপিয়ে বেডটা রেডি করব ফেব্রুয়ারিতে, তারপর পরই বীজ দিয়ে দিব। তো আশা রাখছি আপনাদের কাছে বুঝতে সুবিধা হয়েছে। ভালো মানের, আমি একটু দেখাচ্ছি যে ভালো মানের ফলনের জন্য বেড তৈরি করা মাস্ট ইম্পর্টেন্ট। সেটা মেন বেড বলেন, বড় বড় পট বলেন, অথবা বড় বড় ছোট ছোট টব বলেন। সো আপনারা চেষ্টা করবেন যে বেডগুলোকে তৈরি করে ফসল ফলাতে। তাই আমি চেষ্টা করছি যে শুরু থেকেই আমার জার্নিটা আমার লাভলি ভিউয়ার্সের সাথে শেয়ার করতে। তাছাড়া যারা একদম নতুন দু হাজার পঁচিশে চিন্তা করেছেন gardening করবেন, দু হাজার চব্বিশে কারো গার্ডেনে gardening দেখে তাদের জন্য উপকারে আসবে এই জিনিসগুলো। এখন থেকে সবজি পচা, ফসল ফসল না সরি সরি ফলের খোসা, সবজি পচা, মাছ ধোয়ার পানি, মাংস ধোয়ার পানি, এগুলো কিছু ফেলবেন না। খাওয়ার পর হাড্ডি গুড্ডি কাটাকুটা সব নিয়ে মাটিতে ফেলবেন, একটুও গন্ধ হবে না। আমরা ঠান্ডার দেশে থাকি, যেমনটা তেমনই থাকবে। এক্সট্রা কোনো পোকামাকড়, পিঁপড়া কোনো কিছুই হবে না, ট্রাস্ট মি। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী এমন কোনো ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।